আমাদের মুর্শিদ কেবলা ঊনবিংশ বিংশ শতাব্দীর উলিল আমর মুজাদ্দিদুজ জামান সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক দাদা হুজুর পীর কেবলা রূহ পাক সব পৌঁছে দি। দাদা পীরের পাঁচ কলিজার টুকরা খলিফা হুজুরদের রূহ পাক সব পৌঁছে দি। আল্লাহ তাআলা এই ভোগপুর আশেপাশে জানি না আপনার কোনো মাহবুব বান্দা বান্দি থেকে থাকেন, তিনাদের রুহের সবটুকু পৌঁছে দিন। আল্লাহ এই মাদানীপুরে শুয়ে আছেন আমাদের সকলের দাদু সাহেব হযরত হাজী মুস্তফা মাদানী হুজুরের রুহ পাক সব পৌঁছে দিন। পিয়ারডাঙ্গার জমিনে শুয়ে আছেন হযরত ওমর ফারুক হুজুরের রক্তের বাচ্চা, আল্লাহ হুজুরদের রুহের সবটুকু পৌঁছে দিন। আল্লাহ তাআলা সাওয়া হাওড়া জেলার জমিনে শুয়ে আছেন হযরত হাজী সাকসার রহমাতুল্লাহ আলাইহি হুজুরের রূহ পাক সবটুকু পৌঁছে দিন। আল্লাহ পাকের সওয়াব হযরতে দিওয়ান শাহ জাফর রহমাতুল্লাহ আলাইহি হুজুরের রূহ পাক সব পৌঁছে দিন। আল্লাহ পাকের সওয়াব তামাম বিশ্ব আপনার নবী সিদ্দিকিন সুহাদা সালিহিন আরিফ বিল্লাহ কুতুব আবদাল সুহাদা সালিহিন নেক বান্দা বান্দি প্রত্যেকের রুহে রুহে সব পৌঁছে দিন। প্যালেস্তাইন সহ তামাম বিশ্বে যত নর নারী ইমানদাররা চলে গেছে প্রত্যেকের কবরকে বেহেশতের বাগান বানিয়ে দেন। আজকে দিনে আমরা যারা তুলেছি আমাদের দাদু কুল, দাদি কুল, নানা কুল, নানি কুল, শ্বশুর কুল, শাশুড়ি কুল, মাই মুরব্বী যারা চলে গেছে, আল্লাহ জানি না কবরে কে কি হালে আছে। আল্লাহ ও আমাদের দয়ালু আল্লাহ, তাদের উত্তরসূরি হিসাবে দোয়া করি মালিক, আমাদের মাই মুরব্বীদের কবরকে বেহেশতের বাগান বানিয়ে দেন। আল্লাহ পাকে দোয়া, প্যালেস্তাইনের মুসলমানদের জান মাল হেফাজত করুন আল্লাহ। মায়ানমার সহ তামাম বিশ্বে, খাস করে আমার ভারত এবং আমার বাংলা মোমেন মোমেনা নর নারীদের জান মাল হেফাজত করুন আল্লাহ।
আল্লাহ চোখের পানি ফেলে এদের জন্য দোয়া চাই আল্লাহ। আর এদেরকে একদল লোক বোকা বানায়, আমরা নাকি এদের দুশ্মন। আল্লাহ ওই মুনাফিকদের হাত থেকে আমার কওমকে হেফাজত করুন আল্লাহ। জালিমের জুলুম থেকে, মুনাফিকের মুনাফিকি থেকে, কুফরি থেকে আল্লাহ বিশ্বের মুমিন মুমিনাদেরকে বাঁচান। আমার বাংলা ও আমার দেশের মুসলমান মুমিন নরনারীদেরকে বাঁচান। আয় আল্লাহ, কে কোন দরবারে উঠা বসা করে, কে কাকে ভালোবাসে, সবার হৃদয়ের ব্যাপার। তবে যারা আপনাকে, আপনার হাবিবকে, ওলিয়া উলিয়াদের ভালোবাসে, আল্লাহ প্রত্যেকটা ইমানদার নর নারী প্রত্যেকের জন্য দোয়া চাই আল্লাহ। প্রত্যেককে দুবেলা পেট ভরে খাওয়ান, ইজ্জতের সঙ্গে বাঁচিয়ে রাখে। সামনে রমজান শরীফের মাস আসছে, আল্লাহ প্রত্যেকটা রোজাদারের পেটে ভাতের ব্যবস্থা, সেহরির ব্যবস্থা, ইফতারের ব্যবস্থা করে দেবেন আল্লাহ। প্রতিটা বাড়িতে আল্লাহ ভালো মন্দ খাওয়াবার ব্যবস্থা করে দিন আল্লাহ। ঈদের দিনে গরিবের ঘরের কাপড়ের ব্যবস্থা করে দিন আল্লাহ। আমাদেরকে যাদেরকে একটু ব্যবস্থা করে দিয়েছেন, আমরা নতুন নতুন জামা কাপড় পরে যাই। গরিবের ঘরে ছেলে মেয়েরা তারা বড় পাই না, কাদাকাটি করে। আমাদের দয়ালু আল্লাহ, তাদের প্রত্যেকের পরনা কাপড়ের ব্যবস্থা করে দেন আল্লাহ। আমি এদের গ্রামগুলো দায়িত্ব নিতে চাই। নবী বলেছে কোরাইশের নেতৃত্ব মানতে হবে। এরা যদি আমার নেতৃত্ব মনে, ছেলে মনে করে, ভাই মনে করে ঘর ও গ্রামগুলোকে তুলে দেয়, হ্যাঁ আমার আল্লাহ দেনেওয়ালা আপনি আমার হাতের বরকতে, আমার সহযোগিতার বরকতে আপনি দয়া করে এদের প্রত্যেকের বাড়িতে আপনি বরকত দিয়ে দেবেন, এদের অভাবকে দূর করে দেবেন, এদের বাড়িতে সচ্ছল পরিস্থিতি করে দেবেন, পেট ভরে খাবেন, ইজ্জতের সঙ্গে রাখবেন, ইজ্জতের হালাল খাবেন, বাচ্চাগুলোকে উচ্চ শিক্ষায় শিক্ষিত বানিয়ে দেবে আল্লাহ। এই কর্মকাণ্ড আল্লাহ আপনি আমাকে করা তৌফিক দেন আল্লাহ। আমাদের ঘরের বাচ্চাগুলো দিনকে দিন মূর্খ হয়ে যাচ্ছে আল্লাহ। আল্লাহ অভাবী জ্বালায় আমাদের ঘরের বেটিগুলো খারাপ রাস্তায় নেমে যাচ্ছে আল্লাহ। তাই আপনি আমার ভাই নওশাদকে রাজ ক্ষমতা দান করে দেন আল্লাহ।
ও যেন মুসলিম, হিন্দু, দলিত, আদিবাসী সমস্ত গরিবদের যেন সেবা করতে পারে আল্লাহ। ওকে রাজ ক্ষমতা দিয়ে দিন আল্লাহ, ন্যায়ের পক্ষে ওকে চলার তৌফিক দিন আল্লাহ। তবে খাস করে যে গ্রামগুলো আমায় দায়িত্ব দেবে, আমি এদের পীরের আওলাদ হিসাবে, একজন হুজুর হিসাবে, একজন খাদেম হিসাবে, নবীর বংশের ছেলে হিসাবে আল্লাহ যেন এদের পাশে দাঁড়িয়ে এদেরকে আল্লাহ যে কথাগুলো বলেছি, শিক্ষার সুব্যবস্থা, আল্লাহ থাকার সুব্যবস্থা, খাওয়া দাওয়ার সুব্যবস্থা, ইজ্জতের সঙ্গে বাঁচার, জালিমদের জুলুম অত্যাচার থেকে হিফাজতের জন্য সুব্যবস্থা আল্লাহ আপনি আমার দ্বারা করিয়ে দেবেন আল্লাহ। আল্লাহ বারো দোয়া চাই, আমার দেশকে আপনি বিদেশি শক্তি দিয়ে হেফাজত করুন, আমার দেশকে সেনাবাহিনী, পুলিশ বাহিনী এবং আমার দেশে যারা আল্লাহ সেবা করছে ন্যায়ের পক্ষে, সততার পক্ষে, মানবতার পক্ষে, হিংসা নয় মানুষের জন্য, তাদের যে কোনো ধর্ম বর্ণ হোক, তাদের বাড়িতে শান্তি, পেটে ভাত ও সুখে শান্তিতে রাখুন। আয় আল্লাহ, আমার রাজ্যকে দেউলিয়ার হাত থেকে হেফাজত করুন, আমার রাজ্যকে চোর মুক্ত বানিয়ে দিন, আমার রাজ্যকে জালিমদের জুলুম থেকে হেফাজত করুন, আমার রাজ্যকে অন্যায়ের হাতে হেফাজত করুন। আয় আল্লাহ, আরো দোয়া চাই, আমার রাজ্য, আমার দেশের সর্বধর্মের মানুষ মানব বন্ধনে মিলেমিশে থাকার তৌফিক দেন। খাস করে আল্লাহ, আমার কওম ইসলামের অনুসারী, সে ফুরফুরার অনুসারী হোক বা অন্য কোনো হাক্কানি দরবারে উঠা বসা করুক বা অন্য কোনো হাক্কানি সিলসিলার অনুসারী হোক, যারা আপনাকে আপনার নবীকে ভালোবাসে, পেয়ার করে, কোরআন সুন্নায় জীবন করে, আল্লাহ প্রত্যেকটা বাড়িতে ঈমান ইজ্জতের সঙ্গে বাঁচিয়ে রাখেন, প্রতিটা বাড়িতে রহমত দিন, শান্তি দিন, প্রতিটা বাড়ির অভাবকে দূর করে দিন। পাশাপাশি আমার দাদা পীরের রুহানি বাচ্চা ও জাসমানি বাচ্চা উভয়কে মিলেমিশে ন্যায় সত্যের সঙ্গে সুখে শান্তিতে থাকা তৌফিক দেন। এই গ্রামে আপনি শান্তি দেন, এই মাদ্রাসাকে আপনি কবুল করে নেন, এই মাদ্রাসাদের দাতাকে দানগুলোকে কবুল করে নেন, এই মাদ্রাসা দরদি দিগকে নবী পাক।